হনুমান,
দেখেছি দেখেছি।
গপু বাবা, কয়টা হনুমান ওইখানে? তাই?
অন্য দাদা।
কি বললো হনুমানগুলো?
হনুমান ময় দেখো, হনুমান।
হ্যাঁ,
পিনাক বললো, পিনাক।
কি বললো হনুমান?
পিনাক।
তাই?
আমাকে দাও।
দেখো এগুলো খুলে, কি এগুলো?
এইগুলো খাবার একটা খুলে
দাও, দাদা খুলে দেবে।
খুলে দিচ্ছি। এটা কি?
এদিক তাকাও।
এটা কে দিয়েছে?
হ্যাঁ,
এটা কে দিয়েছে?
এটা হনুমান দিয়েছে।
হনুমান?
হ্যাঁ, সরে দাঁড়াও, গাড়ি আসছে। এটা তো হনুমানই দিয়েছে। পিয়াল, আরও খাবার আছে, নিবি?
আরো খাবার আছে, নিবি? খুলে দাও।
মা খুলে দেবে।
মাকে বলি ভাই, এখন খুলে দাও এটা। পিয়াল দাদা, এটা খুলে দাও।
দাদা দাদা খুলে দেবে, যাও।
এটা খুলে দাও।
পিয়াল খুলে দে। দাদা খুলে দিচ্ছে না?
না।
দাদাকে আদর করে দাও, তাহলে খুলে দেবে।
গাড়ি আসছে।
পিয়াল দাদা, হাতে তেল তো। তেল।
দে।
আমি এটা খাবো না।
হ্যাঁ।
আমি না,
হনুমান খাবে, দাও। হনুমান।
হনুমান কোথায়?
ছুঁড়ে মারো ওর দিকে। হাতে তেল একটুখানি গুলতে ফেলেছি।
পিনাক, চলে আসো। তাহলে তোমরা কয়টা হনুমান দেখলে?
আমার দুটো হনুমান।
দুটো হনুমান। পিয়াল, কয়টা হনুমান দেখলে? ওয়াও, ও হনুমানগুলো কিছু দিল তোমাদের? কিছু দিল হনুমান? কি দিল বলো?
আমাকে লজেন দিয়েছে।
লজেন দিয়েছে।
তাই?
Amazing! তাই আছে।